দুর্গাপুরের সিজন মহাবীর ইউনাইটেড ক্লাবের তরফ থেকে গণ ভাই আয়োজন করা হয়েছে প্রায় ২২ বছর ধরে চলে আসছে এই গণ ভাই ফোঁটা ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সব ধর্মের মানুষ এই অনুষ্ঠানে যোগদান করেছেন क्याम्प्ला <laughs> <laughs> উদ্যোগ এই উদ্যোগটা আমরা নিয়েছি মানে সবাইকে একত্রিত করা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য তো এখন তো সব একান্নবর্তী ফ্যামিলি আর নেই তো সব ভাই বোন বিশেষ করে সব একাই হয়ে গেছে তো এটা সবারই খুব একটা মন খারাপ লাগে যে ভাইফোঁটা ধনে বোনেরা বলে যে আমরা ফোটা দিতে পারছি না ভাইদের বা কোনো কোনো ভাবে আমার একটা বোন নেই বলে ফোঁটা দিতে পারছি না তো আমাদের ক্লাবের দাদারা উদ্যোগ দিয়েছেন যে সব গণ ফোটা মানে যত ক্লাবের ছেলে মেয়ে আছে সবাইকে একসাথে একত্রিত করে আমরা গণ ভাইফোঁটার মাধ্যমে সবারকে আনন্দ দিতে চাই এবং এই উদ্দেশ্যে সবাই সবাইকার মঙ্গল কামনা করি এটাই আমাদের উদ্দেশ্য আপনার নাম আমি রোমা মল্লিক মহাবীর ক্লাবের মহিলা সদস্য গণ বাইফোটা আমাদের দীর্ঘদিনের আমাদের মহাবীর ক্লাবের ঐতিহ্য বলতে পারে বহুদিন ধরেই আমরা এটা চালিয়ে আসছি কারণ আগে যে একটা ছিল বস্তি কোয়ার্টারের যে ডিফারেন্স ছিল পার্থক্য রাখতো সেই জায়গাটাকে ভাঙার জন্য আমরা এই গণফোটাটা আয়োজন করেছিলাম যাতে আমাদের কোয়ার্টারের বাচ্চাদেরকেও নিয়ে আসতাম এবং এদেরকেও নিয়ে আসতাম সেই উদ্দেশ্যে এবং সর্ব জাতি মূলত সর্ব জাতিদেরকে নিয়ে এই ভাইফোঁটা অনুষ্ঠানটা সেই সময় থেকে চলে আসছে কত বছর ধরে আসছে ধরে নিন বাইশ বছর ধরে এটা চলছে আপনার নাম গোপালনাথ সেক্রেটারি মহাবীর